থেকে।
নারায়ণগঞ্জ থেকে। আপনার সাথে তো আরেকজন আসছে।
হ্যাঁ
আচ্ছা, গরু হয়েছে এখান থেকে?
হ্যাঁ হয়েছে।
কথা কাজে মিল পাইছেন?
মিল বলতে আমরা গরু কিনি আসলে নিজের বুঝে, কারোর রেফারেন্স না, কারোর যুক্তি পরামর্শ না। আমরা নিজে গরু দেখি, নিজের কাছে মনে হয় যেটা ভালো ওইটাই হচ্ছে গরু,
ভাই নিজেই চিকিৎসক, ভাই নিজেই চিকিৎসক।
আমি বাইকে লাল সালাম এবং
জি জি
ঠিক আছে?
আপনাদেরও এই পরামর্শ দিই যে আমি বলি, আমার এই যে ভাই সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে, কারো কথা বিশ্বাস না করে যে এই ভাই যেভাবে কিনছে, আমি বিশ বললাম, আপনার চোখে দশ হলে দশ ধরে কিনবেন,
হ্যাঁ হ্যাঁ, ওইভাবে গরু কেনা ঠিক।
জি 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 বাজার একটু কম, দেখেন দেশের অবস্থা খারাপ, তারপর দেখা যাচ্ছে নেটেও সমস্যা ছিল, প্রতিবেদন দিতে পারিনি, এমনি অফলাইনে অনেক বিক্রি করছি, আর আশেপাশে বেশি হয়েছে কারণ বাইরের লোক তো ওইভাবে আসতে পারে নাই।
দেখবেন কোনোদিনও ক্ষতিগ্রস্ত হবেন না। তো মোটামুটি পর্দায় দেখাবো আশা করা যায়
হ্যাঁ, পর্দায় দেখাবো, চিপ রেটে দেখাবো, আর যে দাম বলে দেবো অত্র বাংলাদেশ চ্যালেঞ্জ।
আজকে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ দোসরা আগস্ট দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে ভাই ভাই dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভবানীপুর গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক ফেরদৌস ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই সপ্তাহে ওনার কাছে নতুন যে গাভী রয়েছে, এই গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ, প্রেগনেন্ট যে গাভীগুলো রয়েছে এই গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে, এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
বৃষ্টি বাদলের মধ্যে কেনা বেচা থেমে নেই না?
না ভাই, চলতেছে রমরমা, কাস্টমার ভিতরে আছে, মাত্র দুইটা তুলে দিলাম গাবি।
আচ্ছা, কয়েক জায়গার কাস্টমার আছে কিন্তু এক জায়গার না।
হ্যাঁ, কয়েক জায়গার কাস্টমার, এক জায়গার না।
ইনশাআল্লাহ আমরা ভিডিওর শেষে কথা বলার চেষ্টা করব।
জি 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 অবশ্যই।
ফেরদৌস ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ ফেরদৌস হাসান, বাসা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম, ভাই ভাই dairy farm এর মালিক।
আচ্ছা, এখান থেকে তো গাভী বিক্রি করেন না?
এখানে গাবি বিক্রি হয় প্রতি সপ্তাহে, মাল আমার কাছে সবসময় ভরপুর থাকে, আর সব এ গ্রেডের মাল।
প্রতি সপ্তাহে মাল আসে। এসব এ সপ্তাহে কতগুলো গাভী আছে?
আপনার গাবি ছিল প্রায় পঁচিশটা, এখন আপনাকে দেখাবো হচ্ছে আটটা, আটটা দেখাবো, আর কিছু আছে, আর কিছু বিক্রি হয়েছে, নিয়ে যাবে, বাচ্চা সহ আছে।
মোট আটটা দেখবো। বাচ্চা সহ আছে কি আজকে প্রতিবেদনে? এখন বর্তমান বাজার কেমন যাচ্ছে?
এখন বাজার একটু কম, দেখেন দেশের অবস্থা খারাপ, তারপর দেখা যাচ্ছে নেটেও সমস্যা ছিল, প্রতিবেদন দিতে পারিনি, এমনি অফলাইনে অনেক বিক্রি করছি, আর আশেপাশে বেশি হয়েছে কারণ বাইরের লোক তো ওইভাবে আসতে পারে নাই।
তো মোটামুটি পর্দায় দেখাবো আশা করা যায়
হ্যাঁ, পর্দায় দেখাবো, চিপ রেটে দেখাবো, আর যে দাম বলে দেবো অত্র বাংলাদেশ চ্যালেঞ্জ।
আজকে।
আজকে
সর্বনিম্ন কত দাম?
সর্বনিম্ন আজকে আপনার দেখাবো হচ্ছে হলো আশি, একশো আশি, আর উপরে আছে হচ্ছে আপনার হলো পরায় আপনার তিনের কাছে আছে।
একশো আশি, উপরে তিনের কাছাকাছি।
জি
দরদামের ঝামেলা আছে না দরদামের ঝামেলা ছাড়া?
ভাই, কিছু গরু এক দামে বলে দেবো, আর কিছুটা কিছুটা একটু আলোচনার সুযোগ। হ্যাঁ, সব গরু তো আর এক দামে দেখানো যায় না।
আলোচনার সুযোগ আছে। চলেন এক এক করে আজকের প্রতিবেদনে গরু দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
আচ্ছা চলেন দেখ, আচ্ছা চলেন দেখ
এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। আজকে কিন্তু ছোট গাভী এক পিস বা দুই পিস আছে মনে হয়, তাও আচ্ছা, এটা কিন্তু মাঝারির চেয়ে বড় সাইজের।
ভাই, তাও মাঝারি, তাও ভরা মাঝারি। জি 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 ভাই, এটা pure Holstein Friesian।
কি জাতের গাভী এটা? Pure Holstein Friesian.
জি ভাই, বয়স কেবল আপনার দুইটা হচ্ছে, মাত্র দুইটা।
বয়স কয় দাঁত? মাত্র দুই দাঁত।
হ্যাঁ, একদম শান্তশিষ্ট ভাই, একদম এই লড়াই সেখানে, এই দেখেন একদম শান্তশিষ্ট, এই যে একদম কোয়ালিটি ভাই।
গরু শান্ত হবে? দেখি একটু। কোয়ালিটি না? কতদিন সময় লাগবে বাচ্চা দিতে?
ভাই এটা সময় আছে এখনো পড়ায় আপনার চোদ্দ দিনের মতো, এখনো চোদ্দ দিন।
এখনো কার্ডে চোদ্দ দিন। আচ্ছা, যা বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে না?
যে কোনো প্রান্তে যেতে, যে কোনো প্রান্তে যেতে পারবে।
বাট জরায়ু hundred percent guarantee.
বার জ্বরে hundred guarantee, hundred percent guarantee.
এগুলো কত লিটার দুধ দিবে কোয়ালিটি হিসাবে?
ভাই এইগুলো আপনার তাও সর্বনিম্ন দেখা যাচ্ছে আপনার সতেরো প্লাস দুধ হবে, সতেরো প্লাস।
সতেরো প্লাস। গাভীন গরু প্রথম বাচ্চা দিবে, এটা আপনার আইডিয়া, দর্শকরা নিজের আইডিয়াতে কিনবে।
জি ভাই, জি। দর্শক দর্শকদের আইডিয়া নিবে, এটা আমি সবসময় বলি ভাই যে আমি আমার আইডিয়ায় বলবো, দর্শক দর্শকদের আইডিয়ায় নিবে। আর আমি যে গরুর কোয়ালিটি দেখাইতেছি, জাত মানে ফার্স্ট, এসব গাভী কখনো দুধে ফাঁকি দেয় না ভাই।
দাম কত নেবেন এটার?
দাম চাইলে দুই লাখ পনেরো হাজার চাওয়া।
আচ্ছা, এটা হচ্ছে চাওয়া। আর যদি এক দামে নেয়, আমরা প্রথম গাভীটা ফিক্সড করে দেই যেন দর্শকরা বোঝে যে কত টাকা কমানো সম্ভব একটা গরুতে।
জি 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 একদম একদম আপনার হচ্ছে এক লক্ষ পঁচানব্বই, একশো পঁচানব্বই একদম, বার জরায়ু হান্ড্রেড গ্যারান্টি।
এটা এক দাম কত লাগবে? একশো পঁচানব্বই এক দাম, বাট জরায়ুর গ্যারান্টি আর দুধের আনুমানিক আইডিয়া সতেরো কেজি।
জি জি।
চলেন আমরা দুই নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা চলেন দেখি।
দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই,
আচ্ছা, বাইরে বৃষ্টি, সম্ভবত কথা অনেক সময় বৃষ্টির সাউন্ড চলে আসবে, তো কেউ বিরক্ত হবেন না।
জি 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 ভাই।
এটা কি জাতের গাভী?
ভাই এটা pure Holstein Friesian, pure Holstein Friesian.
Pure Holstein Friesian. বয়স কয় দাঁত?
ভাই বয়স হচ্ছে দাঁতে ছয়টা, ছয় দাঁত ভাই।
ছয় দাঁত। খিল আছে।
ভাই খিল আছে ভাই।
কত নম্বর বাচ্চা?
এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার বাচ্চা, এটা মেয়ে বাচ্চা, বিগ সাইজের একটা বকনা বাচ্চা।
ছেলে না মেয়ে?
বয়স আপনার হলো সাত দিন।
এগুলো ফার্স্ট ক্লাস বাচ্চা, ফার্স্ট ক্লাস বাচ্চা হবে।
জি ভাই, জি ভাই, দুধ একদম পরিপূর্ণ ক্লিয়ার।
সাত দিন দুধ ক্লিয়ার।
দ্বিতীয় বিয়ের গরু ভাই আহামরি বিশ দিন লাগে না, দশ বারো দিন হলেই দুধ চলে আসে।
একটা কথা কি ফেরদৌস ভাই জানেন, যার আছে তার শুরু থেকেই আছে, আর যার নাই ওর অপেক্ষা করেও নাই।
জি ভাই, জি ভাই, তার শুরু থেকে যার নাই তার পরেও নাই। জি ভাই।
এটার কত কেজি আছে?
ভাই এটা আমি বিশ গ্যারান্টি, বিশ গ্যারান্টি, যখন তখন দোয়া দিবে পারবে এই গাভী, কাল আসলেও হবে।
বিশটা গ্যারান্টি। কাল আসলে হবে। সকালে কত লিটার?
সকালবেলা আপনার হচ্ছে হলো চোদ্দ, তেরো চোদ্দ, আর বিকালে আপনার ছয় সাত।
বিকেলে? বিকেলে মোট বিশটা গ্যারান্টি।
জি ভাই।
দাম কত লাগবে এটার?
ভাই দাম লাগবে হচ্ছে আপনার একদম পাইকারি চিপ রেট, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করছি, আজকে আমার উপরে কেউ দিতে পারবে না ভাই।
কত কত দাম লাগবে?
একদম দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ একদম, একদম।
দুইশো পঁচিশ এক দাম। চলেন আমরা তিন নম্বরে গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা চলেন দেখাই।
তিন নম্বর সিরিয়ালে ভরা মাঝারি সাইজের একটা গাভী নিয়ে আসলেন, প্রিন্টটা বেশ সুন্দর।
জি জি ভাই, জি ভাই,
এটাই হচ্ছে আজকের সবচেয়ে ছোট,
জি ভাই, এটাই আজকে খামারের ভিতর ছোট, কিন্তু এটা মাঝারি।
ভরা মাঝারি ছোট সেটাই বলতেছি, এছাড়া সবই বিগ সাইজ।
জি জি, সবার ছোট। জি, সব বিগ সাইজ
আচ্ছা, এটার বয়স কয় দাঁত?
ভাই। দাঁতে চারটে, দ্বিতীয় বিয়েন। আর এর চামচুচাটা আমি একটু দর্শকদের দেখাবো।
দেখি, আমরাও দেখি।
এই যে দেখেন, আপনি একটু দেখেন, এই যে দেখেন একদম লুজ কাগজ।
টিস্যু দেখি, এই যে আঙুল দেখা যাচ্ছে আমার, দুই ভাই দুই আঙুল নাকি?
আপনি হাত দেন একটু ভাই, একটুক নড়াচড়া, একদম কাগজ, আঙুল দেখা যাচ্ছে একদম। জি ভাই, এই যে
আচ্ছা ফেরদৌস ভাই, টাইম আছে কতদিন?
ভাই টাইম আছে এখনো ফুল পনেরো দিন,
এখনো পনেরো দিন ফুল টাইম আছে।
Full time
বাট জরায়ু গ্যারান্টি।
জি ভাই।
কত কেজি দুধ হয়েছে আগের বিয়েনে?
ভাই দুধ হয়েছে আপনার প্রথম বিএনএ চোদ্দশোর দুধ হয়েছে, চোদ্দ কেজি, চোদ্দ কেজি।
চোদ্দ কেজি প্রথমে। এই বিয়েনে কত লিটার হতে পারে?
এটা তা আপনার পনেরো প্লাস দুধ হবে।
পনেরো প্লাস।
জি ভাই।
দাম কত লাগবে এটার?
ভাই দাম চাইলে তো অনেকেই চাওয়া যায়, কালারে কিন্তু দাম আপনার দুইয়ের উপরে চাওয়া যায়, ঠিক আছে।
বডিতে একটু কম আছে।
হ্যাঁ আপনার আমি দাম দিতে চাইছিলাম হচ্ছে হলো সর্বনিম্ন যেটা দেখাবো, যে আমি বলছি যে ভাই একদম বলে দেবো কিন্তু, ঠিক আছে, একদম একশো আশি, এক লক্ষ আশি একদম।
হ্যাঁ একবারে এক লক্ষ আশি একদম। চলেন আমরা চার নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী গরু নিয়ে আসলেন।
জি ভাই,
কালারটা বিশেষ করে বেশি সুন্দর, সঙ্গে একটা সুন্দর বাচ্চাও আছে।
জি ভাই, জি ভাই, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা আর হলস্টেইন ফ্রিজিয়ান দাঁতে দুইটে।
কি জাতের গাভী এটা? হলিস্টিয়ান ফ্রিজিয়ান, মাত্র দুই দাঁতের গাভী।
জি ভাই, জি ভাই, বিগ সাইজের গাবি, ডাবল বডি, কোলে ভাই ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বিগ সাইজের। কোলে কোলে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
জি ভাই, বাছুরের বয়স আজকে আপনার দুই দিন হচ্ছে।
বাছুরের বয়স দুই দিন হচ্ছে।
জি ভাই।
আচ্ছা, কতবার করে টানা লাগতেছে পোলেটিকে?
ভাই আপনার তাও তিন চারবার করে টানা লাগতেছে।
তিন থেকে চারবার করে।
জি ভাই।
কত কেজি আসে এই তিন চারবার দুধ টানলে?
ভাই আপনার তাও দেখা যাচ্ছে যে আপনার সতেরো আঠারো, সতেরো আঠারো।
সতেরো আঠারো। এগুলো কত লিটার গ্যারান্টি হিসাবে যাবে?
ভাই এটা এই গরু পোলিটি গরুতে আমি বিশ প্লাস গ্যারান্টি, গ্যারান্টি ভাই।
বিশ প্লাস গ্যারান্টি। কতদিন পর আসলে বিশ প্লাস দেখায় দিবেন?
ভাই এটা আপনি যদি দেখেন দুই দিন পরেও আসে আমি দেখাইতে পারবো, কারণ যার দুধ নামে আপনি একটা কথা বলছেন, যার দুধ আছে তার কিন্তু তখনই নামে, আর যার নাই তার আমাবস্যার রাত পর্যন্তও নাই।
সেটাই সেটাই। দাম কত লাগবে এটার?
ঠিক আছে ভাই, দাম চাইলে দুই লাখ পঞ্চান্ন, ঠিক আছে, একদম দুইশো পঁয়তাল্লিশ, দুইশো পঁয়তাল্লিশ।
একদম একদম কত? দুইশো পঁয়তাল্লিশ। তারপরে
তারপরে আপনি কন, তারপরে আপনি কন।
তারপরে বলেন, আপনি আগে বলেন তারপরে আমি বলি।
ভাই দর্শক খুশি হয় নাই আমি যে দাম বলছি?
আপনি তারপরে বলেন, এখনো খুশি হয় নাই।
একদম দুইশো পঁয়ত্রিশ, দুইশো পঁয়ত্রিশ একদম,
দুইশো পঁয়ত্রিশ এক দাম, দুইশো তিরিশ এক দাম, এক দাম, ঠিক আছে, দুইশো তিরিশ এক দাম।
একদম একদম দিলাম ভাই, যান। হ্যাঁ দিছি ভাই, যান। আজকে আমার কথা পাইকারি দেবো, আমার চালান থেকে দুই লাখ আড়া যায় যাবে, কিন্তু দর্শকরা খুশি থাকে।
তবে দুধ কিন্তু বিশটা।
বিশ দুধ
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে। পাঁচ নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন। এগুলো কিন্তু অনেক বড়, আসলে সরাসরি না আসলে বুঝবেন না।
ভাই, দাঁতে দুইটি খুব বিগ সাইজের, এগুলো সরজমিনে না আসলে বুঝতে পারবে না, হাতি সাইজের গাবি ভাই।
হাতি সাইজের গাভী। কি জাতের?
ভাই এটা একদম পিওর হলস্টেইন ফ্রিজিয়ান ড্যানোর কয়টো,
আচ্ছা, বয়স কয় দাঁত বলছেন? দুইটা, মাত্র দুই দাঁত।
বয়স দুইটে, দুই দাঁত, দুই দাঁত।
আর বাচ্চাটাও কিন্তু
বাচ্চাটা হইছে ভাই একদম বিগ সাইজের ষাঁড় বাচ্চা, এ পাঁচ লাখ টাকা ষাঁড় বাচ্চা হবে দুই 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 বছর পাইলে, বিশাল বাচ্চা হয়েছে।
আচ্ছা বিশাল বাচ্চা হয়েছে। বাছুরের বয়স কেমন? কয় ঘন্টা?
বাছুরের বয়স আপনার হচ্ছে ঘন্টা আড়াই হইছে।
যদি ওই কাঁচা নাভিটা না থাকতো, যদি বলতাম এক মাস, এক মাসেই বিশ্বাস করতো, বা একদিন করলে আমাদের চোর বলতো।
জি ভাই, এক মাসের এক মাসের বিশ্বাস করতে ভাই। জি ভাই, তিন ঘন্টা বয়স ভাই।
তিন ঘন্টা বয়স না? কতবার টানা হয়েছে?
আমি দুইবার টানছি ভাই। জি ভাই, দুইবার টানা হয়েছে, জন্মফুল পরে নাই, প্রসেসিং চলতেছে।
দুইবার টানছেন। জন্মফুল ওই যে প্রসেসিং।
জি ভাই।
এগুলো মোটামুটি কত লিটার দুধ দিবে একটা ধারণা দেন।
ভাই এগুলা এগুলা আপনার তাও সর্বনিম্ন বাইশ প্লাস দুধ হবে, বাইশ প্লাস।
বাইশ প্লাস। একজন কি বিশ প্লাস ধরে কিনলে ক্ষতিগ্রস্ত হবে?
ভাই না, ক্ষতিগ্রস্ত হবে না, আমি যেটা বলছি বাইশ বাইশ পাবে, কিন্তু সে বিশ ধরে নিতে পারে।
দাম কত লাগবে?
ভাই দাম চাইলে তো সাড়ে তিনশো,
বিক্রির দাম বলেন তো।
এগুলো একটু আলোচনা করে বিক্রি করা লাগবে।
আচ্ছা তাহলে আমি আলোচনা যেহেতু বলতেছেন একটু হাতে রাখি সামান্য কিছু, আসলে দুই চার পাঁচ হাজার হাতে রেখে ভাই বলে দেবো যাতে সে।
কত দাম?
ভাই দাম চাইলে সাড়ে তিনশো, দাম নেবো হচ্ছে আপনার দুইশো পঁচাশি।
দুইশো পঁচাশি।
দুইশো পঁচাশি।
আলোচনার এর ভিতর আবার একটু সুযোগ রাখা হয়েছে।
একটু সুযোগ আছে, আলোচনার সুযোগ আছে।
চলেন আমরা বাকি গরুগুলো দর্শকদের দেখাই।
আচ্ছা চলেন।
পাঁচ ছয় নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন। সিরিয়াল আমি আবার বলি, ছয় নম্বর সিরিয়াল, বিগ সাইজের গাভী, সাদা কালো রং, হলিস্টিয়ান ফ্রিজিয়ান মনে হয় না?
জি ভাই, জি ভাই, জি ভাই, একদম পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
বয়স কয় দাঁত?
বয়স আপনার কেবল দুইটা হয়েছে, মাত্র দুই দাঁত হয়েছে।
মাত্র দুই দাঁত। প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা আছে।
জি ভাই, পেটে বাচ্চা ভাই, এখন আঠারো দিন সময় আছে, আঠারো দিন।
কতদিন আছে বাকি? বাচ্চা দিতে সময় বাকি আঠারো দিন। বাট জরায়ু আপনার।
বার জরাই হান্ড্রেড গ্যারান্টি
এগুলো বাচ্চা দিলে কত কেজি দুধ দিবে আপনার ধারণা?
ভাই। এগুলা তা বিশ প্লাসের গাবি, বিশ প্লাসের গাবি, জার্নিং করতে পারবে সারা বাংলাদেশ, যে কোনো জায়গায় যেতে পারবে ভাই।
এগুলো বিশ প্লাস। জার্নি করতে পারবে তো এখন না? যে কোনো জায়গায় যাবে। দাম কত লাগবে এটার?
দাম চাইলে তিনশো বিশ।
বিক্রি ভালো জন্য আবার আবল তাবল দাম চান না, বলেন।
না না বিক্রি ভালো না ভাই, এসব গাবি একদম মিনিয়াতি। এই গরু আমি যে দামে বলে দেবো, আপনি একটু দেখান।
একটু ক্যামেরা একটু দেখেন, এই যে আমি পিছনে, দেখা যায় কি আমাকে?
জি দেখা যাবে, হ্যাঁ হাত দেখা যাবে।
হাত দেখা যায় হালকা, আর এই পাশেরটা তার চেয়েও বড় ছিল।
জি ভাই, ভাই এটার দাম চাইলে তিনশো বিশ, ঠিক আছে, এক দাম দুইশো পঁচানব্বই।
এটার দাম কত লাগবে বলেন? বিক্রির দাম দুইশো পঁচানব্বই।
জি ভাই, ভাই যৎসামান্য আলোচনা সুযোগ রেখে হাতে, হ্যাঁ হাতে কিছু রেখে এক দামে বলি।
এই আলোচনার সুযোগ আছে না? হাতে কিছু রাখা হইছে। চলেন সাত নম্বরে গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা চলেন দেখাই।
সাত নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন।
জি ভাই,
এদিকে অনেক ওষার, কি জাত?
জি ভাই, ভাই এটা পিওর একদম জার্সি ফ্রিজিয়ানের মিক্সড। এটা মনে করেন মাস্টার পিস গাবি, এটা মনে করেন বছরে একবারই কালেকশন হয়।
মাস্টারপিস। আচ্ছা, মাথাটাও বেশ সুন্দর,
জি মাথাটা একদম শঙ্কর মাথা ভাই।
শঙ্কর মাথা।
জি ভাই, চোখটা ঢেলা ঢেলা, আপনি একদম মনে করেন যে এ গ্রেডের ভিভিআইপি
আচ্ছা, এটার দাঁত কয়টা বলছেন?
ভাই। দাঁতে চারটে, দ্বিতীয় বিয়ে।
চার দাঁতেই দ্বিতীয় বাচ্চা, তার মানে প্রতি বছর একটা বাচ্চা দেয়।
জি ভাই, প্রতি বছরেই বাচ্চা দিবে এ গাবি ভাই।
ছেলে না মেয়ে?
এটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বয়স কতদিন?
বয়স হচ্ছে হলো আপনার ছয় দিন হয়েছে, ছয় দিন।
সপ্তাহখানেক হয় নাই, ছয় দিন সাত দিন এরকম বয়স।
জি
দুধ তো চলে আসার কথা,
ভাই, দুধ একদম মনে করেন যার আসে দ্বিতীয় বিনে গরু তার শুরু থেকেই আসে, আমাবাস্যা পর্যন্ত অপেক্ষা করতে হয় না।
তিন চার দিন গেলেই চলে আসে।
তার সর মনে করেন দেখলে পরে সে বুঝতে পারে যে কোনো কাস্টমার।
কত কেজি দুধ গ্যারান্টি দিবেন এটার?
ভাই এটার দুধ আমি চব্বিশ লিটার গ্যারান্টি, চব্বিশ কেজি সকাল আর বিকাল মিলে।
চব্বিশ কেজি, সকাল আর বিকাল মিলে। দাম কত লাগবে?
ভাই দাম চাইলে সাড়ে তিনশো, কিন্তু একদম এটাই কোনো কথা বলা চলবে না, আপনারও চলবে না, আমার দর্শকেরও চলবে না, আমারও চলবে না।
আচ্ছা, আমিও বলবো না।
একদম না, একদম দুইশো পঁয়ষট্টি, দুইশো পঁয়ষট্টি একদম, যদি কেউ দিতে পারে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা, তাহলে সেভাবে বলেন। দুইশো পঁয়ষট্টি, দুধ চব্বিশটা।
দুই দুধ চব্বিশটা, দুইশো পঁয়ষট্টি একদম।
আচ্ছা, এখানে কিন্তু কলস টলস রাখা যাবে নাকি?
হ্যাঁ একদম। এই দেখেন ওর মাজাটা দেখেন, মাজা না থাকলে গাভী গরুর দুধ হয় না ভাই, মাজা না থাকলে গাভী গরুর দুধ হয় না, মাজা থাকতে হবে।
খুব সুন্দর। আচ্ছা, চব্বিশটা দুধ, দুইশো পঁয়ষট্টি দাম।
দুইশো পঁয়ষট্টি।
চলেন শেষের গাভী দর্শকদের দেখি।
আচ্ছা চলেন দেখ।
সবশেষ আট নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো, কি জাত?
জি ভাই, জি ভাই, ভাই এটা পিওর হলস্টেইন ফ্রিজিয়ান, চোখটা ঢেলা ঢেলা, একদম জাতের মাস্টার।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি ভাই,
পরপর এই সাইডের চার পাঁচটা গাভী কিন্তু খুব হাই কোয়ালিটির মনে হচ্ছে।
জি জি ভাই, খুব হাই কোয়ালিটির, পার্সেন্ট খুব ভালো।
আচ্ছা, এগুলো আপনারা সরাসরি আসলে আমার চেয়ে ভালো বুঝবেন আপনারা।
জি ভাই।
দাঁত কয়টা?
ভাই দাঁতে আপনার চারটে ছিল, ছয়টা হচ্ছে।
ছয় দাঁত হচ্ছে।
জি ভাই।
প্রথম দ্বিতীয় বাচ্চা মনে হয় না?
দ্বিতীয় বাচ্চা ভাই। জি ভাই, এক বাচ্চা আগে দিছে ভাই।
দ্বিতীয় বাচ্চা, এক বাচ্চা আগে দিছে। কত লিটার দুধ পাওয়া গেছে জানা আছে?
আপনার প্রথম আমি জানি এই গরুটা আমার হাটগ্রামের গরু, এই যে হাটগ্রাম, ঠিক আছে, সোনালী সৈকত, হ্যাঁ এইখানের গরু।
যদি জানা থাকে বলবেন। আচ্ছা, সোনালী সৈকত না? আচ্ছা,
গরুটা মনে করেন খুব একবারে জলি গৃহস্থ বাড়ির গরু, একবারে মনে প্রথম হয়েছে আপনার পনেরো, এবার তাও মনে করেন আমি এটা আশা করতেছি ষোলো সতেরো হইতে পারে।
কত কেজি হয়েছে? ওটা তো পানা খাওয়ায় ভাই গরু।
জি পানা খাওয়াই দেন
ভালো গরু যদি ভালো খাদ্য দেয় কত লিটার হবে?
এই গরুটাকে পুরো খাদ্য দিলে আঠারোশের দুধ আসবে, আঠারো গ্যারান্টি।
আঠারো কেজি গ্যারান্টি। দাম কত লাগবে ভাই ছোট করে?
ভাই দাম দাম চাইলে দুইশো বিশ,
বিক্রির দাম
পাঁচ হাজার কম দেন পনেরো।
কত? কি বলেন না বলেন, দুই ভেঙে বলেন।
না ভাই দুই ভেঙে দেয়ালে পিঠ থেকে যাবে।
দুই ভেঙে হবে না গরু কিন্তু বিক্রি হবে না, মুখ দিয়ে কিন্তু বলছি দুই ভেঙে।
না ভাই
দেখেন আমি
কোন আপনি কয় টাকা দিবেন বলেন, যান আপনার দামই দিয়ে দেবো, এতে যদি আমার দশ হাজার লস যায় দুধ আঠারোটা।
দুধ আঠারোটা, নব্বই দাম, একশো নব্বই,
না ভাই পারি না, পারি না ভাই।
একশো নব্বই এক দাম, ঠিক আছে?
জি ভাই দেয়ালে পিঠ থেকে যাবে ভাই, দর্শকরা খুশি হবি তো।
সবগুলোতে লাভ হয় নাই। একশো নব্বই এক দাম।
একশো নব্বই একদম।
ফেরদৌস ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার number zero one seven double eight seven zero one two four zero, এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ভাই।
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে। বলছিলাম যে প্রথমের ইন্ট্রোতে যে গরু বিক্রি রমরমা বৃষ্টির মধ্যেও এখন একটু বৃষ্টি কম, কাস্টমার আছে যারা নিচে, কথা বলি একটু।
জি ভাই, জি ভাই চলতেছে। জি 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 কথা বলেন।
আচ্ছা, আমি ডান পাশ থেকে শুরু করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একটু জোরে কথা বলবেন। ভাইয়ের নাম?
আমার নাম ইসাকুর রহমান জারুমি,
আচ্ছা, আসছেন কোথা থেকে?
হবিগঞ্জ থেকে আসছি।
হবিগঞ্জ থেকে, সিলেট হবিগঞ্জ।
জি
আচ্ছা, অত দূর থেকে এই হারোপাড়া থেকে এর আগে আসা হয়েছে কখনো, বা ভবানীপুরে আসছেন?
জি আসছি, আরও গরু নিছি।
এর আগেও নিছেন?
জি
এই ফেরদৌস ভাইয়ের কাছ থেকে এর আগে নেওয়া হয়েছে?
না, ফেরদৌস থেকে আজকে প্রথম।
এবারই প্রথম লেনদেন।
জি
তো প্রথম লেনদেন করায় কি মনে হলো, লোক কেমন, গরু কেমন থাকে?
জি ইনশাল্লাহ ভালো,
যে গরুগুলো দেখালাম আজকে প্রতিবেদন, গরু কিনে আপনি খুশি?
যে গরুগুলোও ভালো। জি খুশি।
যারা এই যে দূর থেকে আসতে চায়, এখানে আসলে কি কোনো ভয়ভীতি, কোনো এই ধরনের কোনো সমস্যা আছে বলে মনে হয় আপনার?
আমার মনে হয় না।
এর আগেও তো আপনি এখান থেকে ক্রয় করেছেন, হারোপাড়ার থেকে কিনছেন বা ভাঙ্গুড়ার থেকে কিনছেন, কোনো সমস্যা নাই তো?
জি জি না।
নির্দ্বিধায় আসতে পারবে দর্শকরা। তো অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল আপনার ফার্মের জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি তো সম্ভবত ওনার সাথে আসছেন না?
জি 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 জি।
একই সাথের লোক। আচ্ছা, তো দুজনের জন্য শুভকামনা রইল। আমি এই পাশের ভাইয়ের সাথে কথা বলবো। ভাইয়ের সাথে আরেকজন আসছে, উনি আসলে আর্মি অফিসার, ওর জন্য সামনে আসতেছে না।
জি ভাই, জি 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 না সামনে আসতেছে না।
আচ্ছা, ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আল আমিন,
আলামিন। আচ্ছা, আসছেন কোথা থেকে আপনারা?
নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে। আপনার সাথে তো আরেকজন আসছে।
হ্যাঁ
আচ্ছা, গরু হয়েছে এখান থেকে?
হ্যাঁ হয়েছে,
কথা কাজে মিল পাইছেন?
মিল বলতে আমরা গরু কিনি আসলে নিজের বুঝে, কারোর রেফারেন্স না, কারোর যুক্তি পরামর্শ না। আমরা নিজে গরু দেখি, নিজের কাছে মনে হয় যেটা ভালো ওইটাই হচ্ছে গরু,
ভাই নিজেই চিকিৎসক, ভাই নিজেই চিকিৎসক।
আমি ভাইকে লাল সালাম, এবং
জি জি
ঠিক আছে?
আপনাদেরও এই পরামর্শই দিই যে আমি বলি, আমার এই যে ভাই সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে, কারো কথা বিশ্বাস না করে, যে এই ভাই যেভাবে কিনছে, আমি বিশ বললাম, আপনার চোখে দশ হলে দশ ধরে কিনবেন,
হ্যাঁ হ্যাঁ, ওইভাবে গরু কেনাই ঠিক।
জি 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 অবশ্যই।
দেখবেন কোনোদিনও ক্ষতিগ্রস্ত হবেন না।
গরু সারা বাংলাদেশে আছে, যদি বুঝা শুই না যে যেখান থেকে কিনতে পারে, শুধু পাপ নাই, ভালো আছে খারাপও আছে।
জি, জীবনে হবে না। জি
এখন আমার কাছে আমি আমার কাছে যেটা ভালো মনে হয় আমি এটা নিব, ভালো লাগবে না আমি নিব না।
আচ্ছা, তো মোটামুটি যে কালেকশনটা থাকে ভাইয়ের কাছে, এটা কেমন আপনার?
কিন্তু এইটা হলো আসল জিনিসটা। না, কালেকশন তো আইসা যা দেখলাম ভালো ভালো দেখাই তো দুইটা করে সিলেক্ট করলাম বৃষ্টির মধ্যে আইসা।
দুইটা তো কিনছেন না?
হ্যাঁ,
আচ্ছা, এনা এটা কিন্তু বৃষ্টির মধ্যে কিনছে গরু।
হ্যাঁ, এরা দুইটা নিছে।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ ভাই, দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বৃষ্টির মধ্যে নিলাম।
ফেরদৌস ভাই ভালো থাকবেন, সালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম।